dvc জল ছাড়ার পরিমাণ কমালেও ghatal, খানাকুল সহ দক্ষিণ দামোদর সংলগ্ন একাধিক এলাকার পরিস্থিতি খুব একটা উন্নতি হয়নি। শনিবারও ঘাটালের বিস্তীর্ণ এলাকায় জলের তলায়। একাধিক বাঁধ ভেঙে যাওয়ায় কয়েকটি এলাকায় জল ঢোকা বন্ধ করা সম্ভব হচ্ছে না। পাশাপাশি গ্রামবাসীদের অভিযোগ, কয়েকটি বাঁধে ফাটল দেখা দিয়েছে, ফলে যে কোনো সময় বড়সড় বিপদ ঘটতে পারে। একদিকে জলমগ্ন হওয়ার ফলে একাধিক এলাকার বাসিন্দারা এখনো বাড়ির ভেতর আটকে রয়েছেন। বিগত 4 দিন ধরে বিদ্যুৎ সংযোগ বন্ধ রাখা হয়েছে, যার ফলে রাত হলেই সমস্যায় পড়তে হচ্ছে বাসিন্দাদের। শুধু ghatal নয়, একই ছবি খানাকুলেও। দোতলা বাড়ির একতলা পুরোপুরি জলের তলায়, একাধিক বাড়ি ভেঙে পড়েছে। ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে গবাদি পশু। এদিকে সামনেই দুর্গাপুজো, জলমগ্ন হওয়ার ফলে সমস্যায় পড়েছেন মৃৎশিল্পীরা। মৃৎশিল্পীরা জানিয়েছেন, তাদের বাড়িতে জল ঢুকে যাওয়ার কারণে সমস্যায় পড়তে হয়েছে তাদের, কারণ প্রতিমা তৈরি করতে বাধার সম্মুখীন হচ্ছেন। যে প্রতিমাগুলি তৈরি হয়েছে সেগুলো ভিজে গিয়েছে, এমনকি অনেক প্রতিমা তলিয়েও গিয়েছে। অন্যদিকে ত্রাণ না পাওয়ার অভিযোগ তুলেছেন জলমগ্ন এলাকার একাধিক বাসিন্দা। আরামবাগের হরিণখোলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আমগ্রাম কানাদিঘি এলাকার বাসিন্দাদের অভিযোগ, সঠিকভাবে ত্রাণ পৌঁছাচ্ছে না তাদের কাছে। ত্রাণ এবং নৌকোর দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। এদিকে আরামবাগের নারায়ণপুর ব্লক গ্রামীণ হাসপাতালেও জল ঢুকে সমস্যা তৈরি হয়েছে। আপাতত আউটডোর পরিষেবা বন্ধ রাখা হয়েছে। ভর্তি রয়েছেন মাত্র 2 জন রোগী।